আর অতখান খিচুড়ি আমরা 250 টাকা লইলাম। পয়লা নম্বর আমরা এনে পেঁয়াজি আর ডিম বেচি না, কেন বইয়া দিছে? তো আমার প্রশ্নটা হইল গিয়ে এই দুশ্মন বাইর গেছে বাইরে, বা আমরা তো চাঁদাবাজি করলাম না, আমরা 10টা বাইয়ে এখানে ব্যবসা করি।
আসসালামু আলাইকুম। বাড়ি আছে হাড়ি হাড়ি, আদিল কিলা কটাই চাচার বাড়ি। আজকে আপনারারে দেখাইমু কটাই চাচার বাড়ি। এটার লোকেশন হইল গিয়া সিলেট বিভাগীয় পাসপোর্ট অফিসর খান্দাত সুরমা গাঙ্গর ফারো কটাই চাচার বাড়ি।
খাইতে চাও মজা করি, জলদি আও কটাই বাড়ি, জলদি আও কটাই বাড়ি।
কটাইবাড়ি রেস্টুরেন্টটা উদ্বোধন হইছে 17 জুলাই। আর কটাইবাড়ি রেস্টুরেন্ট আপনারা খোলা পাইবা দুপুর 2টা থাকি রাইত 11টা পর্যন্ত।
সুন্দর এই প্রাকৃতির মাঝে সুরমা নদীর তীরে, সুন্দর এই প্রাকৃতির মাঝে সুরমা নদীর তীরে কটাইর বাড়ি করছে ঝিলিমিলি ও সিলেটবাসী, এক নজর আইবা কটাইর বাড়ি।
আপনারা সিলেট দক্ষিণ সুরমা গুটাটিকর পাসপোর্ট অফিসের পাশে সুরমা নদীর তীরে, একটা কথা আছে না নি? সুরমা নদীর তীরে আমার ঠিকানা রে বাবা, শাহজালালের দেশ সিলেট ভূমি, শাহজালালের দেশ সিলেট ভূমি। এবং সুরমা নদীর তীর দেখতে হইলে, মনোরম পরিবেশে দেখতে হইলে আপনারা কটাইর বাড়িতে ইচ্ছা, বুঝছেন নি? বাড়ি আছে হাড়ি হাড়ি, হ্যাঁ, আদিল কিলা হইলো কটাইর বাড়ি। একবার কটাইর বাড়ি দেখিয়া যাইবা, ভিজিট করিয়া যাইবা, আপনারা কাছে ভালা লাগবো। কারণ কটাই বাড়ি আমরা চাইলে কটাই রেস্টুরেন্ট দিতাম পারতাম, এখানে আমরা কটাইর বাড়ি রেস্টুরেন্ট দিছি। এখানে যেরাও আইরা আইজ 4 দিন ধরে আপনারা হয়তো উপলব্ধি করতা পাররা যে এখানের মাঝে বাড়ির একটা ফ্লেভার আছে। তো এই বাড়ির যেহেতু ফ্লেভার আছে, এখানে আইলে আপনারা দেখবা যে আমরা যে প্রাকৃতিক যে শ্বাস প্রশ্বাস নেওয়ার একটা সুযোগ আছে। এবং গুটাটিকর পাসপোর্ট অফিস, পাসপোর্ট অফিসর লাগা সুরমা নদীর তীরে আমার ঠিকানা রে বাবা শাহজালালর দেশ সিলেট ভূমির। এই সিলেট ভূমির সুরমা নদীর তীর ঘেঁষিয়া একমাত্র কটাইর বাড়ি রেস্টুরেন্ট। আপনারা যদি দুতলাত বইতা পারেন, তে ঠান্ডা একটা বাতাস পাইবা। আমরা কিছু মানুষের অনুরোধে আমরা গতকালকে ফ্যান লাগাইছি, এর আগ পর্যন্ত ফ্যান আছিল না, এত কাজ হইছে যে আমরা মিস্ত্রি ভাই এনতে কাজ করছেন, কোনো সময় ফ্যান লাগছে না। যাই হোক, মানুষের একটু গেট টুগেদার থাকার কারণে হয়তো একটু গরম বাড়ছে। কারণ আপনারা পয়লা নম্বর বুঝতে হইব, এগুলো চাইনিজ। আর চাইনিজ আমরা ও জীবনের মনে পয়লা ও কেউর উঠানো খুলি দিছি। কারণ চাইনিজ হইলে আন্দা আইলে ও নিবু নিবু একটা বাতাস থাকে, নিবু নিবু একটা লেম থাকে। আর আমরা করে দিছি মানুষের বাড়ির উঠানো, মানে কটাইর বাড়ির উঠানো খুলি দিছি চাইনিজ। তো চাইনিজর খানির মান আগে দেখবা, এরপরে হইল গিয়ে পয়সার হিসাব। এখন যদি মান না থাকে, আপনি যদি 5 টাকা দিয়ে চা খাইন না, তো 5 টাকা আপনার থাকলো, খাইলিলে তো থাকবো। এখন আপনি 5 টাকার জিনিস খাইরা না 10 টাকার জিনিস খাইরা, আরেকজনের কথা না শুনি আপনি নিজেই উপলব্ধি করিয়া যান। পয়লা নম্বর আমরা এনে পেঁয়াজি আর ডিম বেচি না, কেন বইয়া দিছে? তো আমার প্রশ্নটা অইলো গিয়া, এই দুশমন বাইর গেছে, ভাইরে বা, আমরা তো চাঁদাবাজি কররাম না, আমরা 10টা ভাইয়ে এখানে ব্যবসা করছি, আমরা শিল্পী মানুষ, আমরার এখানে আপনারা দুই চাইরজন মানষে সিলেটবাসীর গেছে নষ্ট করাত লাগছইন। আমরার আসলে দুখ লাগে ওই জাগার মাঝে যে আমরা দেউগা 10টা ভাইয়ে আমরা এই রেস্টুরেন্টটা করছি, করিয়া 40 জন মানুষর আমরা কাজর একটা সুবিধা করিয়া দিছি।
সাফ সুতরা পরিবেশ বানাইয়া, বাছা বাছা বাবুর্চি আনিয়া, সাফ সুতরা পরিবেশ বানাইয়া, বাছা বাছা বাবুর্চি আনিয়া, সুরমার ফারো বওয়াইছে গো, সুরমার ফারো বওয়াইছে গো, মজাদার খানির হাড়ি। জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি, জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি, জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি। সিলেট টাউনর গুটাটি করো, পাসপোর্ট অফিসর ধারো। সিলেট টাউনর গুটাটি করো, পাসপোর্ট অফিসর ধারো। প্রাকৃতিক পরিবেশ,
প্রাকৃতিক পরিবেশ,
প্রাকৃতিক পরিবেশ, খাইতে যাইন সিনপুরি। জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি, জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি। তোমরা খাইতে চাও মজা করি,
খাইতে চাও মজা করি,
জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি, জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি। তোমরা খাইতে
চাও মজা করি গো, খাইতে চাও মজা করি, রেস্টুরেন্ট কটাই বাড়ি,
জলদি আও জলদি আও গো
রেস্টুরেন্ট কটাই বাড়ি,
জলদি আও।
ঠিক আছে। সালাম আলাইকুম। Zilani Enterprise YouTube channel subscribe করবা, জিলানি TV page follow দিয়া রাখবা, ভিডিওত like, comment, share দিয়া আমার পাশে থাকবা। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।